সেদিন রাত সাড়ে দশটা কি এগারোটায় ননদের একটা প্রোগ্রাম শেষ করে বাসায় যাওয়ার প্ল্যানটা হুট করেই চেঞ্জ হয়ে গেল। হানি এবং সিজনের জোড়াজুড়িতে আমরা চলে যাচ্ছিলাম অনেক সুন্দর একটা প্লেসে, যেটা হচ্ছে গুলশান দুই নম্বরের চা টাইম। ওখানে গিয়ে আমরা নিয়েছিলাম এই বাবল টিটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ক্যাফের ওপেনিং টাইমটা হচ্ছে রাত এগারোটা থেকে রাত দুইটা পর্যন্ত। আর তার চেয়েও মজার ব্যাপার হচ্ছে এটার ভেতরে ঢুকলে বোঝার উপায় নাই যে এখন দিন নাকি রাত, কারণ এই জায়গাটা এত সুন্দর ছিল, দেখতে মনে হচ্ছিল একদম আমি খোলা আকাশের নিচেই দাঁড়িয়ে আছি। ভিডিওতে দেখলে আপনারাও বুঝতে পারবেন এখন যে রাতের এগারোটা বাজে, এটা কিন্তু বোঝার কোনো উপায় ছিল না। তো লাইটিংটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। এরপর এখানে কিন্তু অনেক আনকমন ডিজাইনার স্ন্যাক্স ছিল, সাথে ছিল ডেজার্ট। আমরা যেহেতু একটা প্রোগ্রাম শেষ করে এসেছিলাম, আমরা এগুলো কিছুই অর্ডার দেই নাই, শুধুমাত্র বাবল টি অর্ডার করেছিলাম, যেটার টেস্টটা আমার কাছে ভালোই রিফ্রেশিং মনে হয়েছিল। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।